হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে মুস্কান আর সাউদাকে নিয়ে আমরা কোথায় চলে আসছি এটা আপনাদেরকে একটু পরেই বলে দিব। এখানে দেখতে পাচ্ছেন সাউদা আর মুস্কান দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল, আপনাদেরকে হ্যালো দিচ্ছি।
সাউদা আর মুস্কান হ্যালো দিয়ে দাও, মুস্কান হ্যালো দিয়ে দাও। আর এই যে এখানে আমার ফ্রেন্ড। তো চলুন যাওয়া যাক, যে আপনাদেরকে দেখাচ্ছি, আসো।
থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গিয়েছেন আমরা কোথায় চলে আসছি। আমরা বাচ্চাদের মোস্ট ফেভারিট একটা জায়গা চলে আসছি, সেটার নাম হচ্ছে বাবু ল্যান্ড। বাবুল্যান্ডে চলে আসছি। এমন কোনো বাচ্চা নেই যে বাবু ল্যান্ড পছন্দ করে না, তেমনি আমার সাউদামণিরও খুবই পছন্দ এই জায়গাটা। তো অনেক দিন যাবৎ বলতেছিলাম যে সাউদামণিকে নিয়ে যাব, তো ফাইনালি আজকে চলে আসলাম সাউদামণিকে নিয়ে বাবুল্যান্ডে। তো আজকে সাউদামণি আর মুস্কান বাবুল্যান্ডে কি কি এনজয় করবে সব কিছু নিয়ে থাকবে আজকের এই ব্লগটি। তো চলুন ব্লগটি এখান থেকে শুরু করা। প্রথমেই ভিতরে এসে সাউদামণি চলে আসছে বল হাউসে। এসে সাউদামণি এখানে স্লাইড করছিল আর ওকে আমি ডেকে এনে জিজ্ঞাসা করতেছিলাম, আম্মু তোমার কেমন লাগছে? ও বলতেছিল হ্যাঁ আমার খুবই ভালো লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন ওর চোখে মুখে কতটা খুশি, ও খুবই এনজয় করতেছিল সব বাচ্চাদের সাথে। প্রায় অনেক দিন যাবৎ পরে সাউদামণিকে আমি কোনো অ্যাক্টিভিটি করার জন্য নিয়ে আসছি বাহিরে। অনেক দিন যাবৎ ও বলতেছিল যে বাবুল্যান্ডে আসবে, তো ফাইনালি আমি সাউদামণিকে নিয়ে চলে আসছি বাবুল্যান্ডে। এখানে দেখতে পাচ্ছেন সাউদামণি আর মুস্কান জাম্পিং করতেছিল, দুইজনই খুবই খুশি ছিল, খুবই এনজয় করতেছিল। এখানে দেখতে পাচ্ছেন সাউদামণি আর মুস্কান ট্রেনে উঠে গেছে, উঠেতে তারা মহা খুশি, টাটা দিচ্ছিল আমাদেরকে। বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ওদেরকে টাটা দিচ্ছিলাম। আমাদের শৈশবকাল কেটেছে একটু অন্যভাবে, আর এখনকার বাচ্চাদের শৈশবকাল কাটছে একটু অন্যভাবে। দেখা গেছে আমরা আগে বাসা থেকে বের হইলে অনেক বান্ধবী থাকতো, আমরা খেলতাম, অনেক এনজয় করতাম। এখনকার বাচ্চারা দেখা গেছে অনেকটা একা একা থাকে, থাকতে থাকতে বোর হয়ে যায়। তো দেখা গেছে এখানে আসলে অনেক বাচ্চাদের সাথে দেখা হয়ে যায়, বাচ্চারা এনজয় করতে পারে। তেমনি এখানে মুস্কান আর সাউদামণি খুবই এনজয় করতেছিল অন্য অন্য বাচ্চাদের সাথে। এখানে দেখতে পাচ্ছেন বলতে বলতে সাউদামণি আরেকটা রাইডে উঠে গিয়েছে, এখানে সে খুবই খুশি, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ করবা তো, সব করবা।
এখানে সাউদামণি অনেক অনেক খেলনা দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। বলতে বলতে ওইখানে বাচ্চাদের একটা গাড়িতে উঠে গিয়েছে, উঠে একটুও মজা পায়নি, সে বের হয়ে আবার ট্রেনে উঠে গিয়েছে। ট্রেনে ও দ্বিতীয়বারের মতো উঠলো, ওর কাছে নাকি খুবই ভালো লেগেছে ট্রেন রাইডটা, তাই ও আবারও উঠেছে। এখানে স্লাইড করতেছিল। ওকে বলতেছিলাম যে তুমি কি অনেক বেশি হ্যাপি? ও বলতেছিল হ্যাঁ আমি অনেক বেশি হ্যাপি। আর আমাকে বারবার thank you বলতেছিল ও, কারণ ওকে আমি বাবুল্যান্ডে নিয়ে আসছি এর জন্য। দেখতে পাচ্ছেন বাবুল্যান্ডের ওই আপুরা বাচ্চাদেরকে ডেকে ডেকে বলতেছিল যে এখন তোমাদেরকে ড্রয়িং করতে দিব, সবাই চলে আসো। তো এখানে সাউদামণি খেলতেছিল, ওকে আমি বলতেছিলাম যে আসো একটু ড্রয়িং করো এখানে বসে বসে সব বাচ্চাদের সাথে। তো এখানে সব বাচ্চাদের সাথে সাউদামণিও বসে বসে ড্রয়িং করতেছিল। এখানে দেখতে পাচ্ছেন সব বাচ্চারা ড্রয়িং করতেছিল কি সুন্দর করে, মাশাল্লাহ। আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল আর আমার সাউদামণির কাছেও খুবই ভালো লেগেছে। এখানে এখন সাউদামণি অন্য অন্য বাচ্চারা এখন ডান্স করবে, এটা আপনারা দেখতে পারবেন।
আন্টির সাথে, আন্টির সাথে।
আমরা ওদিন বাবুল্যান্ডের কোন শাখায় গিয়েছিলাম এটা একটু আপনাদেরকে বলে দিব, আর এন্ট্রি ফি কত লেগেছে এগুলো আপনাদেরকে একটু বলে দিব। তো আমরা ওদিন গিয়েছিলাম বাবুল্যান্ডের অরি শাখায়, আর ওদের অনেক অনেক অফার লেগে থাকে। এটা আপনাদেরকে ওদের সাথে যেয়ে কথা বলতে হবে কিভাবে ওদের অফারগুলো আপনারা এনজয় করতে পারবেন। আর ওদিন আমাদের ঢুকতে এন্ট্রি ফি লেগেছে সাউদামণির আর আমার সব মিলিয়ে 650 টাকা, মানে ভ্যাট সহ। অফার ছাড়া আপনারা আমাদের মতো করে যেতে পারবেন। ওরা 2 ঘন্টার মতো টাইম দিয়ে দেয়, আপনারা 2 ঘন্টা বাচ্চাদেরকে নিয়ে ভিতরে এনজয় করতে পারবেন। কথা বলতে বলতে সাউদামণির ডান্স এখানে শেষ হয়ে গিয়েছে। যেহেতু সাউদামণি অনেকক্ষণ খেলাধুলা করেছে তাই একটু ক্লান্ত হয়ে গিয়েছে। বাহিরে আর কোথাও খেতে যেতে মন চাচ্ছিল না। ওদের এখানে যেহেতু রেস্টুরেন্টের ব্যবস্থা ছিল তো এখানে বসে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খেলাধুলা করা শেষ।
বাসার উদ্দেশ্যে এখন রওনা দিয়ে দিব। বের হয়ে গিয়েছি। দেখেন বাহিরটা কতটা সুন্দর করে সাজিয়েছে। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে ফেললাম। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই বাবুল্যান্ডে আসতে পারেন, বাচ্চারা খুবই এনজয়। বেশি আর কথা বাড়াবো না, আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অন্য কোনো নতুন ব্লগ নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sawda Vlogs-এর সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।